যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, সাকরাত শুরু হয়ে যাবে, মালাকুল মউত আজরাইল আপনার পাশে যখন দাঁড়িয়ে যাবে, রুহটা বাহির হওয়ার জন্য চটপট চটপট শুরু করবে গো। আল্লাহর নবী বলেন, মালাকুল মউত আজরাইল যখন মানুষের রূহ নিতে আসে, দুইটা সুরত ধারণ করে। নেককারের জন্য একটা সুরত, বদগারের জন্য আরেকটা সুরত। নেককারের সুরত আর বদগারের সুরত। যারা বদগার, বেনামাজি, বেপরদা, সুদখোর আর ঘুষখোর, এদের বরণটা বড় ভয়ানক হয়। আমার কথা যদি বিশ্বাস না করেন, কোন সুদখোর মারা গেলে তার সামনে বসে থাকবেন, দেখবেন চেহারাটা শুধু লুগায়, চেহারা লুগায়, চোখগুলি বড় করে দেয়। এর মূল কারণ হলো, কিতাবের মধ্যে লেখছে, নাফরমানের রূহ নেওয়ার জন্য মালাকুল মউত আজরাইল ভয়ঙ্কর একটা রূপ ধারণ করে। যেই রূপটা দেখলে পরে মানুষ আর ঠিক রাখতে পারে না, রূহটা তার শরীরের চতুর্দিকে দৌড়াইতে থাকে। এই মালাকুল মউত আজরাইলের রূহ নেওয়ার সময় বদগারের জন্য এমন একটা ভয়ানক সুরত ধরে রে। আল্লাহর নবী বলেন, মালাকুল মউত আজরাইল এত বিশাল আকৃতির একটা রূপ ধারণ করে। আল্লাহর নবী বলেন, যেদিন আমার কাছে আসছিল, নবীর কাছে যেদিন আজরাইল আসছিল, খুব খেয়াল করবেন, নবীর কাছে যেদিন আজরাইল আসছিল, দরজার মধ্যে টুক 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 করে করাঘাত করতেছিল। আল্লাহর নবী তখন অসুস্থ, পয়গম্বর উঠতে পারে না, বসতে পারে না। আল্লাহর নবী বলেন, ফাতেমা, দরজার মধ্যে কে যেন ডাক দেয় গো। ফাতেমা দৌড়াইয়া দরজাটা খুললো, খুইলা দেখে সাত আসমানের উপরে একটা মাথা দেখা যায়, সাত তবক জমিনের মধ্যে পা গুলি দেখা যায়, সারা আসমানে একটা মানুষ দাঁড়ায় আছে। ফাতেমা একটা চিৎকার দিয়া বলে, আব্বা, কার জন্য দরজা খোলার কথা বললেন? এটা কেমন মানুষ গো, জীবনে কোনোদিন দেখি নাই, এত বিশাল সারা আসমানে একটা মানুষ দাঁড়ায় আছে। আল্লাহ নবী বুঝতে পারছে এটা দুনিয়ার কোনো মানুষ নয়, দুনিয়ার কোনো মানুষ নয়। আল্লাহ নবী বলেন, ফাতেমা, দুনিয়ার কোনো মানুষ নয় গো, এটা যে মালাকুল মউত আজরাইল।
এটা মালাকুল মউত আজরাইল। ফাতেমা গো, দুনিয়ার কোন মানুষের কাছে মালাকুল মাউত আজরাইল আসতে তার অনুমতি লাগে না, সে কারো কাছে অনুমতি চায় না। কিন্তু তোমার আব্বারে আল্লাহ বড় সম্মান দিছে গো ফাতেমা। তোমার আব্বার যে ইজ্জত, তোমার আব্বার যে সম্মান, তাই আমার কাছে আজরাইল অনুমতি চায় ঘরে প্রবেশ করার জন্য। দে মা, দরজা খুলে দে, আজরাইল যেন ঘরে ঢুকতে পারে। ফাতেমা চোখের পানিগুলো ছেড়ে দিয়া বলে, বাবা, 3 দিন ধরে আপনি অসুস্থ, মাথা তুলতে পারেন না, বসতে পারেন না। আব্বা গো, এখন হঠাৎ করে মালাকুল মউত আজরাইল আসছে, আমার বুঝার বাকি নাই, আপনারে নেওয়ার জন্য আসছে। না বাবা, আমি দরজা খুলে দিব না, দরজা খুলব না। ফাতেমা দরজা আটকায়া দেয়। আল্লাহর নবী বলেন, ফাতেমা গো, তুমি যদি দরজা খুলে নাও দাও, আজরাইল কিন্তু ঘরে প্রবেশ করবে। তবে তুমি দরজা খুলে দিলে তোমার আব্বার সম্মান আর মর্যাদা। মা গো, আজরাইল ঘরে ঢুকতে কারো পারমিশন লাগে না। ফাতেমা দরজা খুলে দিল, মালাকুল মাউত আজরাইল নবীর পাশেই বসে গেল। আল্লাহর নবী বলেন, মালাকুল মাউত আজরাইল প্রথম সুরত নিয়া ফাতেমার সামনে দাঁড়াইছে। পৃথিবীর একটা সিস্টেম হলো, যার রূহ নেওয়া হয় সে ছাড়া কেউ আজরাইল দেখতে পায় না। কথা কি বুঝতেছেন?
আল্লাহু আকবার।
এই সুরত আগে ছিল মুসা নবীর যুগ থেকে, এটা উঠে গেছে। আগে আজরাইল দেখতো, কিন্তু মুসা নবী তাপ্পড় দিয়া চোখ ফালায়া দিছিল আজরাইলের। সেদিন থেকে আল্লাহ সিস্টেম পাল্টায়া দিছে, যে মারা যাবে সে শুধু মালাকুল মউতরে দেখবে। এখন প্রশ্ন হইল, নবীর রূহ নেওয়ার জন্য মালাকুল মউত আজরাইল আসছে, ফাতেমা কেমনে আজরাইল রে দেখলো? কথা হয় না, আমার কথা কি বুঝতেছে? এই সিস্টেম হলো, যার রূহ নেবে সে মালাকুল মউত আজরাইল রে দেখবে গো। ফাতেমার রূহ নেওয়ার জন্য মালাকুল মউত আজরাইল আসে না। কিন্তু প্রশ্ন হলো, ফাতেমা কেমনে গো মালাকুল মউত আজরাইল রে দেখলো? এর একটা কারণ তাফসীর কারকরা লেখে, রাসূল যখন বলল ফাতেমা দরজায় যেন কে ডাক দেয়, ফাতেমা দরজা খুলে যদি কাউকে না দেখে তাহলে মনে মনে ভাববে আমার বাবা অসুস্থ, এই জন্য কি শুনতে কি শুনছে। অসুস্থ মানুষ অনেক কিছুই বলে। আল্লাহ বলে, জিবরাইল, আমার বন্ধুর ক্ষেত্রে এটা হতে দিব না। ফাতেমার ভিতরে এই ধারণাটুকু যেন না আসে যে আমার বন্ধু কি থেকে কি বলছে, এটা আমার বন্ধুর শানের সাথে যায় না। বন্ধু বলছে দরজা খুলে দিতে, ফাতেমা যদি আজরাইলকে এই মুহূর্তে না দেখে তাহলে আমার বন্ধুর প্রতি ধারণা খারাপ হবে, মনে ভাববে আমার বন্ধু ভুল শুনছে, আমার বন্ধু ভুল শুনে নাই, আমি আল্লাহ দুনিয়ার সিস্টেমটা আজকে পাল্টায়া দিব, ফাতেমার সামনে মালাকুল মউত আজরাইলকে দাঁড় করায়া দিব। সুবহানাল্লাহ কি বারে গিয়া কইবেন? হ্যাঁ, রাসূল বলেন আল্লাহু আকবার। আওয়াজ হয় না, আর বলেন আল্লাহু আকবার। এই ঈমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ফাতেমার সামনে মালাকুল মউত আজরাইল দাঁড়ায়া গেছে। আল্লাহ পৃথিবীর সিস্টেম পাল্টায়া দিছে। সেদিন ফাতেমা বলেন, আমি তাকায়া দেখি সারা আসমানে শুধু একটা মানুষ দেখা যায়। তাহলে বলুন কত ভয়ঙ্কর কথা হয় না? আপনারা কি আমার কথা শুনতেছেন না সাইরা দিতাম আমি? আওয়াজ দেন না কেন, বুঝতেছেন? মালাকুল মউত আজরাইল কত বড়, সারা আসমান নিয়ে একটা মানুষ যদি দাঁড়ায় আপনার জান জায়গা থাকবে? কথা হয় না? যেই মাত্র মালাকুল মউত আজরাইল ফাতেমার সামনে তো শুধু গোটা আসমান নিয়ে দাঁড়ায় ছিল, কোনো ভয়ঙ্কর সুরত ধরে নাই, কিন্তু একটা নাফরমানের সামনে যখন মালাকুল মউত আজরাইল আসে, আল্লাহর নবী বলেন আজরাইলের সারা শরীরে শুধু চক্ষু থাকবে, চোখ চোখ। আজরাইলের চোখ কটা জানেন? পৃথিবীতে মানুষ যত জন, আজরাইলের চক্ষু ততটা। আমি যখন মুর্দা মানুষের সামনে ওয়াজ করতেছি, এটা কি সব জিন্দা না মুর্দা আল্লাহ জানে কি এর ওয়াজ করতেছে। আপনারা সামনে ওয়াজ করলে বক্তার জজবা উঠবো দূরের কথা, মন চাইবে যে ওয়াজটা সাইরা দিয়ে কোনো রকম আমি বাগি। ওই মিয়া কথা শুনুন না আপনারা, মাতুন না কেন, মেজাজ গরম করিলেছেন আপনারা। কইলাম যে আওয়াজ দিতেন, আপনারা যে লাগান বইয়া রইছেন, বোঝা যায় যখন আমি একটা গুরুস্থানও বইছি এখন জিয়ারত করতাম, মানে আপনারা জানাজা করতেই পাও। এ কথা কি বুঝতেছেন? তাহলে আওয়াজ দিন না কি, তাহলে ময়মনসিংহের মানুষের মতো দিছ। তো ময়মনসিংহ ওয়াজ করতে গেলে এর গুতায় কথা কইতে রে, এর কাত কুতানি দিলে এরা আসিতে 3 দিন পরে। আমি তো এই জায়গাতে পড়ছি। আমার কথা কি বুঝতেছেন? একটা মানুষ যদি সারা আসমানে দাঁড়ায়, আপনি ঠিক থাকবেন? জায়গা প্রস্রাব থেকে করে দিবেন। মরণের সময় আবারও বলছি, নাফরমানের মৃত্যুর সময় যদি কাছে থাকেন আপনি নিজেও ভয় পাইবেন। দেখবেন সুদখুরের মরণ যদি দেখেন আপনি আশ্চর্য হয়ে যাবেন। ঘুষখোরের মরণ, নাফরমানদের মরণ দেখলে, বেনামাজির মরণ দেখলে আপনি ভয় পাবেন। এরা মৃত্যুর আগে দেখবেন চোখ দুইটা বার করে দেয় এবং চতুর্দিকে চেহারা লুকায়, চেহারা লুকায়। কেন জানেন নি? মালাকুল মাউত আজরাইল ভয়ঙ্কর রূপ তাদের সামনে ধারণ করে।
তার প্রতিটা শরীরের চক্ষু থেকে আগুন বাহির হইতে হয়, সারা শরীর থেকে আগুন ঝিলকাইতে থাকে। ভয়ঙ্কর একটা সুরত নিয়া বদগারের সামনে যখন দাঁড়ায়, মালাকুল মউত আজরাইলের একটা টিম নিয়ে আসে, দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে আসে তার রূহটারে নেওয়ার জন্য। তখন এই সুরত দেখা, মালাকুল মউত আজরাইলের ভয়ঙ্কর রূপ দেখা, এই নাফরমানের রূহটা শরীরের চতুর্দিকে দৌড়তে থাকে, দৌড়তে থাকে। দেখবেন মরার সময় তার চেহারাটা শুধু লুকাইতে থাকে, লুকাইতে থাকে। আল্লাহর নবী বলেন, এমত অবস্থায়, এই ভয়ঙ্কর অবস্থায় যদি আপনার একটা ছেলেকে হাফেজ আলেম বানায় যান গো, সাকরাতের সময় আপনার ডান দিকে বৈশা যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে, এই বদগারের যে সুরত নিয়ে আজরাইল আসছিল, সূরা ইয়াসিনের তেলাওয়াতের কারণে আমার আল্লাহ তার মরণটারে সহজ করে দেয়। সেদিন আপনার ব্যারিস্টার ছেলে কোনো কাজে আসবে না, আপনার ইঞ্জিনিয়ার ছেলে কোনো কাজে আসবে না, আপনার উকিল ছেলে কোনো কাজে আসবে না, ডাক্তারি ছেলে কোনো কাজে আসবে না। সেদিন হাফেজ ছেলেটা যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, মালাকুল মউত আজরাইল সাকরাতের অবস্থায় স্বাভাবিক হয়ে যাবে। সূরা ইয়াসিনের বরকতে আল্লাহ মরণটারে সহজ করে দিবে। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, এই জন্য হাতে পায়ে ধরে বলি, আমরা একটা ছেলেকেও হাফেজ বানানোর চেষ্টা করব, আলেম বানানোর চেষ্টা করব। এই একটা ছেলে যদি হাফেজ আলেম হয়ে যায়, অন্তত পক্ষে জানাজাটা তো বাড়া করে পড়তে হবে না। আজকে অধিকাংশ মানুষ মারা গেলে জানাজা হয় বারাটিয়া দিয়া, কথা হয় ইমাম সাহেব হইলেও ওইটা বাড়া, কিন্তু নিজের সন্তান যখন আপনার জানাজাটা পড়াবে, তার কলিজায় যে আপনার প্রতি মহব্বতটা থাকবে, এটা ইমাম সাহেবের ভিতরে থাকবে না। সে যখন আপনার জানাজা পড়াইবে, তার কলিজাটা পেটে পেটে আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, আমার বাবার জানাজা পড়াইতেছি রে, কলিজাটা ফেটে কান্না আসবে। সন্তান যদি জানাজা পড়ায়, সেই জানাজা আর মক্কার ইমাম দিয়া জানাজা পড়াইলেও সন্তানের সমান হবে না। আমার যুবক ভাইয়েরা, একটা ছেলেকে হাফেজ আলেম বানান, পাশাপাশি আপনি গিয়া তার জেনারেল লাইন পড়ানোর অসুবিধা নাই। হাফেজ আলেম বানানোর পরে ডাক্তার বানানো অসুবিধা নাই, ইঞ্জিনিয়ার বানান কোনো অসুবিধা নাই। আপনি জাগতিক শিক্ষায় শিক্ষিত করেন কোনো অসুবিধা নাই, কিন্তু ধর্মীয় জ্ঞান যদি থাকে, আপনাকে সে কোনোদিন বৃদ্ধাশ্রমে দিবে না।
আপনার প্রতি জুলুম করবে না, বেইনসাফি করবে না। এই জন্য একটা মাদ্রাসা আপনাদের পাশে আছে, সেই মাদ্রাসার সাথে আমাদের সম্পর্ক থাকার দরকার আছে না নাই? আর যুবক ভাইরা, কথাগুলি দিলের কান লাগায় শুনে, একটা কথা মন গলা বলি না, এই পৃথিবী কিন্তু চিরস্থায়ী না। বারবার কথাটা বলতেছি, ইয়াদ আছে? শুরুতেই বলছিলাম পৃথিবী কি চিরস্থায়ী না? পৃথিবী চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী দুনিয়ায় আমাদেরকে পাঠাইছে আল্লাহ, অনর্থক পাঠায় নাই, অনর্থক পাঠায় নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। কেন বানাইলাম? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব দানব দুইটা জাতিরে বানাইছি শুধুমাত্র কেবলমাত্র ইবাদতের জন্য। আল্লাহ বলেন দুনিয়ার জমিনে পাঠাইছি ইবাদতের জন্য, আমি আল্লাহ কিন্তু ইবাদত না করলে তোমাদেরকেও ছেড়ে দিব না। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন চক্ষু দিলাম দেখার জন্য, কি দেখার কথা ছিল কি দেখলাম? কান দিলাম শোনার জন্য, বান্দারে কি শোনার কথা ছিল কি শুনলি? অন্তর দিলাম ভাবার জন্য, কি ভাবার কথা ছিল কি ভাবলি? আমি আল্লাহ তোর এত নিয়ামত দিলাম, নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলি না শুকরিয়া আদায় করলি, আমি আল্লাহ তোরে ছেড়ে দিব না। আমি আল্লাহ অতীত কাউরে ছেড়ে দেই নাই, ভবিষ্যৎ ছেড়ে দিব না। পাই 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 করে হিসাব দিতে হবে। হিসাবের দিনটা হলো হাসরের মাঠে, মালিক ইয়াউমিদ্দিন, যেদিন আমি আল্লাহ বিচারক হব। তুই কে দুনিয়ার জমিনে পাঠাইলাম পরীক্ষা দেওয়ার জন্য, রেজাল্ট কিন্তু আদায় করব, রেজাল্ট কিন্তু বাহির হবে হাসরের মাঠে, হাসরের মাঠে। আমার যুবক ভাইরা রে, এই পৃথিবী চিরস্থায়ী নয়, পরীক্ষার সময় শেষ হলে একটা সেকেন্ড হলের ভিতরে থাকতে দিবে না, এক সেকেন্ড কেউ থাকতে পারবে না। এই পৃথিবী আমার আপনার ছেড়েই দিতে হবে। সন্তান, স্ত্রী, মা, বাবা, আত্মীয় স্বজন সব ছেড়ে একদিন শূন্য হাতে ওই গাছতলার নিচে আমারে রেখে আসবে। বাস্তব না অবাস্তব? আজকে যারা কবরে আছে হয়তো বা তারা মনে মনে ভাবতেছে আর বলতেছে, আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। মৃত্যু ছিল তাই সমাজে আমার অনেক দাম ছিল, মৃত্যু ছিল তাই সমাজে আমার অনেক দাম ছিল। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। গায়ের জুড়ে ধনের জুড়ে কথা বলেছি, অহংকার বাহাদুরির সাথে চলেছি। গায়ের জুড়ে ধনের জুড়ে কথা বলেছি, অহংকার বাহাদুরির সাথে চলেছি। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরালাশ। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরালাশ। দাফনে হবে জলদি কখন নইলে সর্বনাশ, দাফনে হবে জলদি কখন নইলে সর্বনাশ, দাফনে হবে জলদি কখন নইলে সর্বনাশ। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। রাত্রে সবাই আমার গড়ে লাশের ভয়ে কাঁপছিল, রাত্রে সবাই আমার গড়ে লাশের ভয়ে কাঁপছিল। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। এই কথাগুলি যে বললাম একটা কবিতার মাধ্যমে, আমি আপনাদেরকে আবার এটার ব্যাখ্যা করে বোঝায়া দেই। যারা মারা গেছে তাদের ভাষা হলো, আমি একটা তোমাদের মতো মানুষ ছিলাম, তোমাদের মতো আমার শরীরে রক্ত পানি ঘাম ছিল। আজকে আমাকে নাম ধরে কেউ বলে না, সবাই আমারে লাশ বলে।
ভালো করে দেখবেন, যেদিন আপনি মারা যাবেন আপনার কলিজার টুকরা সন্তানেরা আপনাকে আব্বা বলে ডাকবে না। যেদিন মারা যাবেন সেদিনই আব্বা বলা বন্ধ। নিজের সন্তান বলবে লাশটাকে ঘর থেকে বাহির করো, লাশটাকে গোসল করাও, লাশটারে খাটিয়াতে তোলো, লাশটারে কবরে রাখো, লাশের উপরে মাটি দাও। দেখেন তো, যেই ছেলেটা সারা জীবন আব্বু বলে ডাকলো, দুনিয়া থেকে বিদায় হওয়ার সাথে সাথে আব্বা বলা বন্ধ হয়ে গেছে, এখন আপনার নাম হয়ে গেছে লাশ। কথা হয় না? লাশ ডাকে মানুষ, ছেলেও আব্বা বলে ডাকে না, স্ত্রীও বলবে লাশটারে ঘর থেকে বাহির করো। আর সবচেয়ে বড় কথা হলো, কবি তার ভাষায় বলে, রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল। কথাটা বড় হৃদয় বিদারক। যে রুমের ভিতরে নিজের স্ত্রীকে লইয়া সন্তানগুলিকে লইয়া সাদের বেডরুম সাজাইলাম, সুন্দর বালাখানা আমি বানাইলাম, আমি যদি মারা যাই রে, সেই ঘরে ওই রাত্রিতে আমার স্ত্রী থাকতে চায় না। জিগাইলে কয় এই ঘরের মধ্যে লাশ ছিল, অথচ সেই ঘরে তো আমি আমার স্ত্রী সন্তান লইয়া ঘুমাইছি। সেদিন মারা গেলে ডাইরেক্ট বলবে এই ঘরের ভিতরে লাশ ছিল। তাই কবি বলে, রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল, আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল। কথা হয় না? এ যুবক ভাইয়েরা, আমার কথা শোনো। এবার আসুন, আল্লাহর এই পৃথিবীর জমিনে মালিক আমাদেরকে পাঠাইছে ছোট্ট একটা পরীক্ষার জন্য। পরীক্ষায় যদি ফাঁস না হতে পারি উপায় থাকবে না। কথা হয় না? এই যুবক ভাইয়েরা, বলুন আমাদের পরীক্ষা কবে থেকে শুরু হয়েছে? বালেক যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে পরীক্ষা। তাহলে এই পরীক্ষায় যদি পাশ হইতে পারি তাহলে কি দিব? আল্লাহর তুই জান্নাত দিবে। জান্নাত এটা মামুর বাড়ি না, জান্নাত চাইলেই পাওয়া যায় না। জান্নাত পাইতে গেলে অবশ্যই কি লাগবে? শর্ত লাগবে। কথা হয় না? বলুন জান্নাত পাওয়ার জন্য কি লাগবে? এক নাম্বার শর্ত হলো ইল্লাল্লাযীনা আমানু। এক নাম্বার হলো ঈমান আনো, ঈমান আনো, ঈমান আনো, ঈমান আনো আমি আল্লাহর উপর। দুই নাম্বার হলো ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করো, নেক আমল করো। এখানে বৈশা রইছেন, এটা একটা নেক আমল, এই নেক আমল করো। তিন নাম্বার হলো ওয়া তাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিল হক। আল্লাহ বলেন 3 নাম্বার কথা হলো হক কথা বলো। কথা হয় না? হক কথা বড় তিতারে, হক কথা সবার কাছে মিঠা লাগে না, এটা বড় করল্লার জুসের থেকেও তিতা। কিন্তু হক কথা বলার পরে ইমাম সাহেবরে মুসল্লির কাছে ভালো লাগে না, বক্তা ও শ্রোতার কাছে ভালো হতে পারে না, কারণ হক কথা যে বড় তিতা, বড় তিতা। আল্লাহ হয় 3 নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হক, হক কথা সর্বদা বলতেই হবে। 4 নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবর, 4 নাম্বার হলো তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, সবর করো। এই চারটা শর্ত কারা কারা মানবো? দুইটা হাত তুললা দেখা দেই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রাজি আছি ইনশাআল্লাহ। বলুন কয়টা? চারটা। 1 নাম্বার ঈমান, 2 নাম্বার নেক আমল, 3 নাম্বার হক কথা, 4 নাম্বার ধৈর্য।